Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি আরও একটি নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে চলে এসেছি। আর আমি কচি মিষ্টি কুমড়ো খোসা শুদ্ধ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটা আমি কারি তৈরি করব। তার জন্য আমি গ্যাসের মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখো, স্কিপ না করে। রেসিপিটা খুবই টেস্টি। তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব রসুন। দিয়ে দিলাম আমি এর মধ্যে রসুন। রসুনটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই মিষ্টি কুমড়োর কারিটা খেতে অসাধারণ লাগে, তোমরা বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো। এখন আমি এর মধ্যে দিয়ে দেব রসুনটা আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে আমি আগের থেকে ডুমো ডুমো করে কেটে রেখেছি খোসা সদ্য মিষ্টি কুমড়া, কচি মিষ্টি কুমড়া, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটা বেশ নেড়ে চেড়ে ভেজে নেব।
এখন আমি এটা খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে please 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 like comment share করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এটা খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এর মধ্যে আর অন্য কোনো মশলা দেবো না, শুধু হলুদ লবণ দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে রান্না করে নেব। আমি এখন এই হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এটাকে রান্না করে নেব। তোমরা বাড়িতে এটা এইভাবে রান্না করে দেখতে পারো, খেতে অসাধারণ লাগে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু কষানো হয়ে গেছে হলুদ আর লবণ দিয়ে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন আমি এই জলটাকে ফোটার অপেক্ষায় থাকব। ঝোলটা ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি, কেন চিনি না দিলে মিষ্টি কুমড়োর কারি একদমই ভালো লাগে না। তা যাই হোক, আমার রেসিপিটা একদম রেডি। এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু একদমই রেডি, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তা এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এটাকে আমি এখন নামিয়ে নিলাম। এখন আমি এক টুকরো মিষ্টি কুমড়ো টেস্ট করে দেখব কেমন হয়েছে। আমি এক টুকরো মিষ্টি কুমড়া টেস্ট করে দেখলাম, সত্যি অসাধারণ হয়েছে খেতে, মনে হচ্ছে একদম রসগোল্লা। যাই হোক বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।